লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে WBP KP-তে যেসব টাইপের ম্যাথ আসে সেগুলি এই ভিডিওতে সহজ পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব। তোমরা ভিডিওটি অবশ্যই দেখতে থাকো লাস্ট পর্যন্ত। দেখো কি বলছে, বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত? ঠিক আছে, এই টাইপের কোশ্চেন কিন্তু আসে WBP-তে। বিক্রয় মূল্যের উপর বলেছে ক্ষতি, ঠিক আছে, তাহলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত? বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি বলেছে। এবার যদি ক্রয় মূল্যটা কখন কম বা বেশি হবে, ঠিক আছে, যদি ক্রয় মূল্য যদি বেশি হয়, ঠিক আছে, ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হবে, ঠিক আছে, ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হবে, আর ক্রয় মূল্য কম হলে কিন্তু লাভ হবে, ঠিক আছে। তো ক্রয় মূল্য এখানে বলছে ক্ষতি হয়েছে, তার মানে ক্রয় মূল্যটা হচ্ছে বেশি হয়েছে, তাহলে 100 সঙ্গে 20 যোগ করবো ইন্টু 100-তে কত, ঠিক আছে, এটা সমাধান করলে হয়ে যাবে 20 বাই ক্ষতির হার বের করছি, ঠিক আছে, এটা পার্সেন্টেজ 20 বাই এখানে 120 ইন্টু 100, ঠিক আছে, 0 0 কাটা, 2 6 12, ঠিক আছে, কত 100 বাই 6, ঠিক আছে, 100 বাই 6 করলে আসবে আমাদের 16.23%, ঠিক আছে, 16.23% হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা অপশন এতে আছে, ঠিক আছে, বোঝা গেল তো? এই টাইপের কোশ্চেন কিন্তু থাকবে। ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত, ক্রয় মূল্যের উপর যদি বলতো লাভের হার কত, ঠিক আছে, ক্রয় মূল্যের উপর লাভ হলে তখন সেখানে এখানে হয়ে যেত মাইনাস, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন। এই কোশ্চেনটা কি বলছে দেখো, 2 টাকায় 3টি হিসাবে কলা কিনে 3 টাকায় 2টি হিসাবে বিক্রি করলে লাভের হার কত, ঠিক আছে, মানে লাভের হার আমাদেরকে বের করতে হবে। 2 টাকায় 3টা, এখানে আছে 3 টাকায় 2টা, ঠিক আছে, হিসাবে বিক্রি করলে তাহলে বিক্রয় মূল্যটা পেয়ে যাবো। 3 টাকায় বলেছে 2টা, আর হচ্ছে এখানে বলেছে 2 টাকায় হচ্ছে 3টা, ঠিক আছে, এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে আমরা পেয়ে যাবো লাভ, ঠিক আছে, লাভ বের করছি এখান থেকে, তাহলে 6 যাবে লসাগু, 2 3 6, 3 3 9, 3 3 6 এখানে 4, হয়ে গেল 5-এর 6 হয়ে গেল, ঠিক আছে। এবার লাভের হার বের করবো আমরা, প্রফিট কতটা হয়েছে দেখুন, প্রফিট সমান সমান কার উপরে হয়, ক্রয় মূল্যের উপর হয়। ক্রয় মূল্য কত ছিল আমাদের 2-এর 3, ঠিক আছে, 2-এর 3 হচ্ছে ক্রয় মূল্য, তা লাভ কত হয়েছে 5-এর 6 ইন্টু 100-তে কত, ঠিক আছে, 100-তে পার্সেন্টেজ লাভ বেরিয়ে যাবে। তাহলে এখানে 5-এর 6 হলো, এটা উল্টে যাবে, ঠিক আছে, 3-এর 2 হয়ে যাবে ইন্টু 100%, ঠিক আছে, 3 দুগুণে 6, এখানে 4 আসলো, 4 দিয়ে এটাকে কাটলে হচ্ছে 25, 25 পাচ্ছে 125%, ঠিক আছে, 125% হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা অপশন ডিতে আছে, ঠিক আছে, বোঝা গেল তো? চলো নেক্সট কোশ্চেন। প্রত্যেকটা টাইপ কিন্তু নিয়েছি এই কোশ্চেনগুলোতে, ঠিক আছে, লাভ ক্ষতিতে যতগুলো টাইপ হয় সব টাইপেরই কোশ্চেন আছে এখানে। 10টি লেবুর বিক্রয় মূল্য 13টি লেবুর ক্রয় মূল্যের সমান, তাহলে লাভের হার কত, ঠিক আছে। 10টি লেবুর বিক্রয় মূল্য, 10টি লেবুর হচ্ছে বিক্রয় মূল্য, 13টি লেবুর ক্রয় মূল্যের সমান, তাহলে 10টি লেবুর হচ্ছে বিক্রয় মূল্য মানে হচ্ছে এসপি, বলছে 13টি লেবুর ক্রয় মূল্যের সমান হচ্ছে সিপি, ঠিক আছে, তাহলে সিপি হচ্ছে 10 আর এসপি হচ্ছে 13, ঠিক আছে, তাহলে এখান থেকে লাভ কতটা পাচ্ছি, 10 11 12 13, 3 টাকা লাভ পাচ্ছি। এই 3 টাকা লাভ কার উপরে হয়? সিপির উপরে হয়, 10-তে এত, ঠিক আছে, এই 0 0 কাটা, অতএব 30% অপশন দিতে আছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, একটি পেন পরপর 10% ও 20% লাভে বিক্রি করলে তুল্য লাভ কত হবে? ঠিক আছে, এই টাইপের কোশ্চেন দেখানো একটা শর্ট ট্রিক্স আছে, এই ট্রিক্সটাই ফলো করবে তুল্য লাভের ক্ষেত্রে, ঠিক আছে। X plus Y plus X Y by 100, ঠিক আছে। তাহলে এটাকে করবো, তাহলে 10, তাহলে কত হবে? 10 প্লাস 20 প্লাস 10 ইন্টু 20 বাই 100, ঠিক আছে। তাহলে এখানে কত হলো? 30 প্লাস 0 0 0 0 কাটা 2, ঠিক আছে, এটা কিন্তু পার্সেন্ট, ঠিক আছে, এটা হয়ে যাবে 32%। চলো নেক্সট কোশ্চেন, এক দোকানদার কোনো বস্তুর ধার্য মূল্যের উপর পরপর 12% এবং 20% ছাড় দিয়ে 704 টাকায় বিক্রি করে দ্রব্যটির ধার্য মূল্য কত? ঠিক আছে, ধার্য মূল্যটা আমাদেরকে বের করতে হবে। এই টাইপের কোশ্চেন কিন্তু থাকে পরীক্ষায়, দেখে নাও। কত বলেছে? 704 টাকার বিক্রি করছে, বিক্রি করলে সবসময় রাখবে উপরে আমরা 100 নিব, ঠিক আছে। তো 100-তে বলেছে 20% ছাড় মানে কত? 80, হ্যাঁ। তারপর 100-র উপর 100-তে কত পার্সেন্ট ছাড়? এবার বলেছে 12% ছাড় মানে কত? 88, ঠিক আছে। এটা সমাধান করলে আমরা অ্যান্সার পেয়ে যাবো। তো এখানে দেখে নাও, এই 0 0 কেটে গেল, 8 দিয়ে এটাকে কাটাচ্ছি, 8 8 64, ফের 8 8 64, এই 88, এই 88 কেটে গেল, উপরে থাকলো কত? 1000, ঠিক আছে, উপরে থাকলো 1000, এই 1000 হয়ে গেল আমাদের সঠিক অ্যান্সার। তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, একটি দ্রব্যের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া আছে 5:4, তাহলে ক্ষতির হার কত? তাহলে এখান থেকে ক্ষতিটা কতটা হয়েছে? ক্রয় মূল্য বিক্রয় মূল্য বিয়োগ করলে ক্ষতি পেয়ে যাবো, তো 1 টাকা ক্ষতি হয়েছে। 1 টাকা ক্ষতি কার উপর হয়? ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, তাহলে 5 × 100, ঠিক আছে। ক্রয় মূল্যের উপরে 1 টাকা ক্ষতি হয়েছে, তাহলে 100-তে কত? এখানে কাটাচ্ছি 20, তাহলে হচ্ছে 20%, ঠিক আছে, 20% হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা অপশন এতে আছে। চলো নেক্সট কোশ্চেন, এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যের দ্রব্যে বিক্রি করার দাবি করে, কিন্তু 1 কেজির পরিবর্তে সে 900 গ্রাম ওজন দেয়, তার লাভের হার কত? ঠিক আছে, অসাধু ব্যবসায়ীরা কি করেছে? 1 কেজির পরিবর্তে 900 গ্রাম দিয়েছে। 1 কেজি সমান সমান আমাদেরকে আগে জানতে হবে, 1 কেজি সমান সমান 1000 গ্রাম। এই 1000 গ্রামের পরিবর্তে 900 গ্রাম দিয়ে দিয়েছে, তাহলে লাভ করলো কত? 100 গ্রাম, তাই না? কত টাকা লাভ করলো? 100 গ্রাম না? 100 গ্রাম লাভ করেছে, তাহলে 100 গ্রাম সে লাভ করলো। কার উপরে হয় সবসময় লাভটা হচ্ছে 900 গ্রামের উপরে সে 100 গ্রাম লাভ করেছে, ঠিক আছে? তাহলে 100-তে কত লাভের হার? তাহলে এখানে 0 0 0 0 কাটা, 100 বাই 9 সমান সমান কী হবে? 11.19%, ঠিক আছে? 100 বাই 9 সমান সমান 11.19%। এটা পার্সেন্টেজ চ্যাপ্টারে কিন্তু দেওয়া আছে সবগুলো, ঠিক আছে? তাহলে অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। যারা পার্সেন্টেজ চ্যাপ্টার পড়োনি অবশ্যই পড়ে নিও। চলো নেক্সট কোশ্চেন। এবার বলছে ধার্য মূল্যের 1/5 অংশ ছাড় দিলে ছাড়ের হাফ অংশ ক্ষতি হয়, ঠিক আছে? তাহলে ক্ষতির হার কত? ধার্য মূল্য ধরে নেব আমরা, ধার্য মূল্যের 1/5 অংশ ছাড়, ধার্য মূল্য যদি 100 টাকা হয়, ঠিক আছে, তার ধার্য মূল্যের 1/5 অংশ সমান সমান কত? তাহলে এখান থেকে 20 বা দুগুণে 10, 20 পাওয়া যাচ্ছি। এবার বলছে ছাড়ের হাফ অংশ ক্ষতি হয়, তাহলে ক্ষতিটা আমরা বের করে নেবো এখান থেকে। হাফ অংশ ক্ষতি বলেছে, তার মানে এখান থেকে 10, ঠিক আছে, অতএব 10 টাকা ক্ষতি হয়ে গেল। এবার বলছে ক্ষতির হার নির্ণয় করো, তাহলে 10 টাকা যদি ক্ষতি হয়ে যায়, ঠিক আছে, তাহলে ক্ষতির হার সমান সমান কি হয়? ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, ঠিক আছে? তাহলে 10 টাকা বলছে ক্ষতি হয়েছে, 100 টাকায় 10 টাকা যদি ক্ষতি হয় তাহলে কত ক্রয় মূল্য কত হয়েছে? 90 টাকা, ঠিক আছে? 90 টাকায় 10 টাকা ক্ষতি হয়েছে, তাহলে 100-তে কত? ঠিক আছে, এখান থেকে শূন্য, সরি একটা শূন্য কাটা যাবে, একটা শূন্য থাকবে, উপরে হলো 100 বাই 9, 100 বাই 9 সমান সমান 11.19%, ঠিক আছে? এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার 11.19%। বোঝা গেল তো? চলো নেক্সট কোশ্চেন। আশা করি তোমরা বুঝতে কি বলেছি, ক্রয় মূল্যের উপর 40% হারে বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে তারপর সে 5% ছাড় দিয়ে একটি দ্রব্য 1064 টাকায় বিক্রি করে, তার লাভ হয় কত টাকায়? ঠিক আছে, তাহলে এখানে ক্রয় মূল্যের উপর বলেছে 40% হারে বাড়িয়ে দিয়েছে। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য জানি না আমরা, ক্রয় মূল্যকে ধরে নিলাম আমরা এক্স, ঠিক আছে? ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট? 40% বাড়িয়ে দিয়েছে, তার মানে কত? 140 টাকা। 40 বা 100-র উপরে 140 বাড়িয়েছে, ঠিক আছে? আবার বলছে 5% ছাড় দিয়েছে, 100-র উপরে কত পার্সেন্ট ছাড়? 5% ছাড় মানে কত? 95। এই ছাড়টা সমান সমান এটা টোটাল বিক্রয় মূল্য পেয়ে গেলাম। বিক্রয় মূল্যটা দেওয়া আছে কত? 1064, ঠিক আছে? 1064 দেওয়া আছে, তাহলে এখান থেকে এক্স এর মানটা বের করবো। 0 0 কাটা গেল, আর এখান থেকে দেখানো 5 দিয়ে কাটাচ্ছি 20, এখানে 5 দিয়ে কাটালে 5 1 5, 4 45, 5 9 45, 19, আর এদিকে হচ্ছে 2 7 14, 2 5 10, টোটাল হিসাব করলে আমাদের আসবে এক্স এর মান হচ্ছে সম্পূর্ণ যদি হিসাব করি এক্সের মান আসবে 800 টাকা, ঠিক আছে। এক্সের মান হচ্ছে ক্রয় মূল্য পেয়ে গেলাম 800, আর এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে 1064, তাহলে লাভ পেয়ে যাবো, তাই না? 1064 থেকে 800 টাকা বিয়োগ করলে আমরা কত লাভ পেয়ে যাবো, তাহলে এখান থেকে লাভ কত হবে 264 টাকা, ঠিক আছে। 264 হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা অপশন এতে দেখতে পাচ্ছি আমরা। চলো নেক্সট কোশ্চেন। এবার দেখেন এখানে কি বলছে, একটি ধার্য মূল্যের 900 টাকা, ঠিক আছে, একটি দ্রব্যের ধার্য মূল্য কত টাকা দেওয়া আছে 900 টাকা, পরপর দুবার ছাড় দিয়েছে, ছাড়ে বিক্রয় মূল্য তাহলে কত হবে? ধার্য মূল্য যদি 900 টাকা হয়, পরপর দুবার ছাড় দিয়েছে, পরপর যদি দুবার ছাড় দেয় তাহলে হচ্ছে বিক্রয় মূল্য কত টাকা হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখে নাও 900 টাকা, ধার্য মূল্য 900 টাকা, কত তারপর কত ছাড়, 100 টাকার উপরে ছাড় দিয়েছে 20% মানে কত 80 টাকা, ঠিক আছে। আবার 100 টাকার উপরে 10% ছাড় হচ্ছে 90 টাকা, ঠিক আছে। তাহলে এখানে কাটাকাটি করতে হবে, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, ঠিক আছে। তাহলে এখান থেকে শূন্য, এই শূন্য কাটা গেল, দুটো শূন্য করে কাটা গেল, হ্যাঁ 9 9 81, 81 আর 8-এ গুণ করলে পাচ্ছি আমরা কত 81, আর তোমার এদিকে হচ্ছে 8, 8 একে 8, আর 8 দুগুণে 16, 8 তিনে 24, মানে 648 হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। 648 হয়ে যাবে সঠিক অ্যান্সার, যেটা অপশন বিতে দেখতে পাচ্ছি আমরা। চলো নেক্সট কোশ্চেন। পরপর বলেছে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, একটু হলে বলে হিন্দি দিই। পরপর যথাক্রমে 15%, 20% আর 25% ছাড়ের সমতুল্য ছাড় দেওয়া আছে, তাহলে এই সাকসেসিভ মেথডে করবে, যেটা x plus y plus x y by 100, but এখানে বলছে এদের ছাড়ের সমতুল্য বলেছে, তার মানে এখানে কি করবে, এখানে করতে হবে তোমাদের মাইনাস, ঠিক আছে। এই জায়গাটা শুধু মাইনাস থাকবে, তাহলে এটা বেড়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক, অবশ্যই কমেন্টে জানাবে। লাস্ট কোশ্চিন, 100টি পেন্সিল বিক্রি করে এক ব্যবসায়ী 20টি পেন্সিলের বিক্রয় মূল্যে লাভ করে, তার লাভের হার কত, ঠিক আছে। তাহলে 100টি পেন্সিল বিক্রি করেছে সে, দেখে নাও লাভের হার সমান সমান কি জানি আমরা, ক্রয় মূল্যের উপরে লাভ হয়, ঠিক আছে। তাহলে 20টি পেন্সিল ছিল, ঠিক আছে, তাহলে 20টি থেকে তাহলে এখানে ক্রয় মূল্য পেয়ে যাচ্ছি 20 বিয়োগ করে দেবো, তাহলে হচ্ছে 100-তে কত, ঠিক আছে, এটা পার্সেন্ট। তাহলে 20 বাই এখানে পেয়ে যাচ্ছি 80 ইন্টু 100%, তাহলে এখান থেকে শূন্য শূন্য কেটে গেল, ঠিক আছে। আর এখানে উপরে একটা শূন্য থেকে যাচ্ছে, 2 4 8, এখানে 4, এখানে শূন্য শূন্য কাটবো না, এখানে আবার উপরে 100 আছে, উপরে হলো 25, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে 25% পেয়ে যাচ্ছি, অপশন এতে আছে, ঠিক আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই একটা ভিডিও। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করবে। Okay, thank you.